তুমি অনেক ডিম্যান্ড হয়ে গেছো এখন, সবার
ইয়া, ডিমান্ড থাকাটা ভালো তো,
ডিম্যান্ড হয়ে গেছো তোমার এখন।
খোকা না,
ঈদের ড্রেস।
কাজটা খুব সুন্দর লাগছে।
সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। কেমন আছেন? আজকে আমাকে জোর করে এই কালারটা পরানো হয়েছে। হ্যাঁ, মানে মানে আমি এটা পরার পর জাস্ট জ্বলতেছি।
চিকিমিকি চিকিমিকি,
হ্যাঁ, মানে আমি জাস্ট মানে ঝলসে যাচ্ছে এরকম, আর ট্রাস্ট মি, আমি ঝলসে যাচ্ছি, এত সুন্দর একটা কালার। আচ্ছা, পেজের বেসিক ইনফরমেশন গুলো বলো
মানে শোরুম না বেসিক ইনফরমেশন।
সব ইন টোটাল।
যার যেটা পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের পেজে। Excellence by Labonno Jahan. Inside ঢাকাতে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই, ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, আর আউটসাইড ঢাকাতে ফুল পেমেন্ট বিকাশ করতে হবে, তারপর আমরা হোম ডেলিভারি করে দিব।
তারপর
বলো লোকেশন। আচ্ছা, আমাদের তিনটা শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, ইজানকে আমরা এভাবে এভাবে বলি, হ্যাঁ বলো তো আমাদের কয়টা ফিঙ্গার এরকম, হ্যাঁ পরে ও 1 2 এভাবে করে বলে।
2
সো আমাদের হচ্ছে তিনটা ব্রাঞ্চ আছে, ঠিক আছে?
3,
আমাদের হচ্ছে তিনটা ব্রাঞ্চ আছে। একটা হচ্ছে এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার 4A, ঠিক আছে? 4A। আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, বলেনি বলেনি, আরেকটা আছে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল 1-এ, মানে হচ্ছে আপনি এন্ট্রি করলেই পেয়ে যাচ্ছেন, সব একদম সোজা চলে আসবেন, shop number,
একদম straight straight block C, shop number হচ্ছে 96। আর 3 নাম্বার হচ্ছে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সে গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার হচ্ছে 101। এই তিনটা।
ঠিক আছে, 101 নাম্বার শপে আপনারা চলে আসলেই পেয়ে যাচ্ছেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানকে। আছে, এবার শুরু করি আজকের লাইভ সেশন। আচ্ছা, আজকে থার্সডে নাইট, তাই না? আর আজকে হচ্ছে চাঁদ রাত, কালকে হচ্ছে ঈদ, ইরফানদের জন্য। আমি আর ডিটেলস বললে দেখা যাবে সংসারই ভেঙে যাচ্ছে, সো আমি আর কিছু বলবো না। কি ভাইয়াকে একটু
ড্রেসগুলো,
কি করব?
ওই ড্রেসটা একটু সামনে দাও ভাই, এই ড্রেসটা একটু সামনে দাও।
এটা কি দিব?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো মোটামুটি আজকের লাইভটা, হ্যাঁ, গত আগের যত স্লটিং আমরা শো করেছি মোটামুটি সব শেষ, ঠিক আছে? গতকালকের গত যত লাইভ সেশনে আমি প্রোডাক্ট দেখিয়েছি প্রত্যেকটা আমাদের স্টক আউট। আজকে এই জন্য আমি আবার নতুন, গতকালকে যেমন আমি লাইভ করেছি, ওই লাইভের পরে আমি আবার, ওকে আমার দিকে তাকাই থাকো কেন তুমি?
আলহামদুলিল্লাহ।
রণবীর কাপুর, ওর বউ ইন্টারভিউ দেয় আর জামাই তাকাই থাকে।
আমি তো বলি নাই, রণবীর সিং।
ও আচ্ছা, রণবীর সিং, তুমি রণবীর সিং,
ওটা যদি দীপিকা পাডুকোন হইতে হয়। বাবা কি ডায়লগ! তুমি তো লাবণ্য জাহান,
তুই আমার লাইভ ছেড়ে বের হ, তুই আমার লাইভ ছেড়ে বের হ। হ্যাঁ, তোর
তুমি তো দীপিকা পাডুকোন না, তুমি তো লাবণ্য জাহান।
আমার লাইভে থাকার কোনো যোগ্যতাই নেই, বের হ। এই দাও, আমার দীপিকা পাডুকোন হওয়া লাগবে না, এই চেহারায় ও আসছে রণবীর সিং হইতে।
দীপিকা পাডুকোন আমি তো বলি না।
আচ্ছা, কালার আসবে, ওয়াও। হ্যাঁ, কোনটা বেশি পছন্দ হচ্ছে তুমি বলো?
গ্রিন,
তুমি বের হও তো ভাই, গ্রিনটা কম আছে, গ্রিনের কথা বলো না, যাও।
গ্রিনটা বেশি সুন্দর লাগতেছে।
না না, আচ্ছা আমরা কালার পেয়ে যাব হচ্ছে, দুইটা, ঠিক আছে? এই ড্রেসের দুটো কালার এভেলেবেল হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা এটা এবং কালকেই আমাদের শোরুম ভিজিটে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আমরা কালকে সকালবেলায় ইনশাল্লাহ প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, ঢাকার ভেতর ঢাকার বাইরে। আমরা কালকে থেকেই, আজকে থেকেই অর্ডার নেওয়া শুরু করছি। আমাদের সারা বিশ্বে ডেলিভারি হবে, 50 পর্যন্ত সাইজ এভেলেবেল আছে, fully 4 piece item, fully 4 piece item, ঠিক আছে? আপনারা সারা অদ্ভুত কাজ, এত সুন্দর হয়েছে নেক ডিজাইনটা।
কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমি ভয়ে আর এই গ্রিনটা পরি নাই, কারণ সি গ্রিন আমার মেয়েরাও বলছে যে ম্যাডাম সি গ্রিন পরে না, আর এটাও একটা নতুন একটা টোন, that's why আমি এই টোনটা ক্যারি করেছি। তুমি আর আইসো না আমার ভিডিওতে, ভিডিওগুলো নষ্ট করার জন্য।
ঠিক আছে,
ওয়াও বলছেন, thank you so much. আচ্ছা উম্মে কুল আসলে ওয়াও, হ্যাঁ।
আসলেই ওয়াও,
এবং হচ্ছে এবার বসো, এবং হচ্ছে হ্যাঁ, আমি যে ড্রেসের দুপাট্টাটা আপনাদেরকে দিব পিওর সাফোরা মাসলিনের দুপাট্টা। আমি একটু বলে দিই, পিওর সাফোরা মাসলিনের দুপাট্টা, এবং এটা আমি চাইলে ওয়ান টোন করে দিতে পারতাম, বাট এটার এরকম গেট আপ আসতো না। আমি কি করেছি, আপনাদের জন্য শেড করে দিয়েছি, খেয়াল করে দেখেন। সাফোরা মাসলিন আমার 5টা লাগবে কিন্তু, এটা কে? মাহফুজুর রহমান, ঠিক আছে, 5টা লাগুক আর 50টা লাগুক ইনশাল্লাহ আমরা প্রোভাইড করতে পারবো।
কি অবস্থা,
এই যে দেখেন আপনারা সাফোরা মাসলিন, আল্লাহ জেনি এটা দিয়ে দেখো তো শাড়ি বানাইলে তো সুন্দর হবে রে, তাই না? সেইটা সুন্দর না? দেখেন সাফোরা মাসলিন কিন্তু একদম একদম বডির সাথে লেগে থাকে, ঠিক আছে? মানে এটা ফুলে থাকার মতো দুপাট্টা না। আমি আপনাদেরকে এতক্ষণ দুপাট্টা দেখালাম, আমি 700 750 টাকা খরচ করে আরো এক্সট্রা আমি শেড করে দিছি, যেন কিনা এটার একটা সুন্দর, হ্যাঁ ইরফান বলছে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গেট আপ আসে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। সবুজটা বেশি সুন্দর।
চপ আপু, আপনার গায়ের ড্রেসটা খুবই সুন্দর। আপনারা আজকে বলেন, আজকে কাকে ভোট দিবেন, আমাকে না ইরফানকে? ইরফান খালি সবুজ নীল সবুজ নীল এগুলা করে, আমারটা অনেক বেশি চমৎকার একটা কালার, ঠিক আছে?
Green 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 green
আচ্ছা এবার এটার আরেকটা চমৎকার টোন আছে, this is sea green, ঠিক আছে? ওয়াও না এটা? আবার এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, অনেক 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 বেশি। আমি পুরো নেকটা এবার খুব ভরাট করে কাজ করিয়েছি। আচ্ছা ফ্যাব্রিকটা একটু বলে দেই, 100% অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক। আপনারা এটা র চিনন বলতে পারেন, দেখেন আবার ক্রাশও বলতে পারেন, র চিনন বলতে পারেন। বাজারে 450 টাকা গজ আছে, আপনারা পেয়ে যাচ্ছেন প্রিয়াঙ্গন মার্কেটে। আমি লাইভে বলে দিলাম, হ্যাঁ এই ফ্যাব্রিকটা আপনারা পাবেন, কত টাকা গজ আছে আপনারা নিজেরাই যে মানে আপনারা জেনে আইসেন। আমি লাইভে ভিডিওতে রিলসে আমি এই কথা বলে দিলাম যে আপনি এই কাপড়টা 450 টাকা করে গজ পাবেন, এবং এটা ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক, এটা চায়না ফ্যাব্রিক না। চায়না হলে এটার আরো প্রাইস কমে আসতো, লাইক আরো 200 টাকা বা 250 টাকা কমে আসতো, ঠিক আছে। আচ্ছা, এইবার আমি একটু দেখাই ড্রেসের নেকের ডিজাইনটা, খেয়াল করেন এখানে আমরা কিভাবে ডিজাইনটা জারদোজিটা করেছি। এই জারদোজিটাও পরে আমি দেখাবো, যেহেতু দুটো কালার আছে খুব একটা বেশি সময় লাগবে না। এটা যা কি সুন্দর, হ্যাঁ এটা আমি আর ভয়ে ডরে পরি নাই। সম্পূর্ণ জারদোজির কাজ করা, সম্পূর্ণ জারদোজি দিয়ে কাজ করা। আর নেকের সাথে মিলিয়ে আমরা এখানে একটা সিকোয়েন্সের এক্সট্রা প্যানেল সেট করে দিয়েছি। এখানে আপনারা 50 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন এবং ফ্যাব্রিকটার মূল্যই আছে 450 টাকা পার মিটার। হ্যাঁ, এবং এটার সাথে পার মিটার 450 টাকা। আর এটা দেখেন, এটার সাথে শেডেড দুপাট্টা। এই ধরনের ড্রেস আমরা অলওয়েজ 4380 টাকার মূল্যে বা 4200, 4500 এই রেঞ্জে দিই। আজকে যদি দাম শুনেন, আমি কথা দিলাম আমার ইনস্ট্যান্ট লাইভে প্রোডাক্ট অর্ডার হয়ে যাবে যদি দাম শুনেন, ঠিক আছে। এটা আসবে হচ্ছে green and golden colour combination, sea green and golden colour combination. এই ওড়নাটা করতে আমার 700 750 টাকা এক্সট্রা খরচ গেছে। আমি যদি আপনাকে চোষা কাপড়ের উপরে দিয়ে দিতাম দুপাট্টা, তাইলে আর আমার এত বাজেট লাগতো না। কারণ আমি চাই একটা দোকান থেকে আমার একটা ক্লায়েন্ট, মানে এটা অন্য কারো যেন না হয়ে যায়, কারণ আমি সব সময় এটা প্রেফার করি। আমার প্রোডাক্ট দুইটা কম সেল হোক, বাট আমি চাই একজন আমার দোকানে ঢুকলো ওই একজন যেন আমার জন্য লিখিত হয়ে যায়। ক্লিয়ার? আমরা সারা বিশ্বে ইন্টারন্যাশনাল ডেলিভারি করি, দেশের ভেতর দেশের বাইরে সারা বিশ্বে। 36 থেকে 50 সাইজ এভেলেবল আছে, 36 to 50 size পর্যন্ত। ওকে, আচ্ছা এবার এটা রাখো, এবার এটা রাখো। আমি এবার এটার, এইবার হচ্ছে গিয়ে আমি এটার ওড়না আমার হিজাব বাইর কর। এটা দেখেন, হ্যাঁ আমাদের ঢাকার বাইরে ফুল পেমেন্ট করে দিতে হয়। দেখেন আপনারা সাপোর্ট, আবার আসছো কেন? দেখ আল্লাহ, এটা কি সুন্দর লাগতেছে,
গ্রিনটা পরে আসো, আমি যেটা পছন্দ করছি।
দেখছো প্রত্যেকটা ভিডিও এসে এসে নষ্ট করতেছে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিলে বেশি ভালো হতো। আচ্ছা এটা দেখেন, এটার কালার কম্বিনেশনটা দেখেন। হ্যাঁ আপনারা লেন্থ পেয়ে যাচ্ছেন 42 43 লেন্থ। আর প্যান্টটা দিয়েছি আমি এবার স্ট্রেট কাট, কারণ অনেক এর আগের লাইভ গুলোতে আমি ম্যাক্সিমামই ফার্সি স্যুট করে ফেলেছিলাম, এই জন্য।
তুমি কি আনছিলা?
হ্যাঁ তাড়াতাড়ি কি, আচ্ছা একটু বলে নেই। হ্যাঁ ফার্সি স্যুট করেছিলাম, এবার আমি প্যান্ট কাট প্যান্ট করেছি আমাকে। আচ্ছা এটার সাথে হিজাব করলে কেমন লাগবে? এই ড্রেসের ডিজাইন তো আর উঠে যাবে না, না আর না, একদম ফিক্সড করা, একদম ফিক্সড করা।
নো,
এই যে দেখেন ভেতর থেকে এমব্রয়ডারি করা, একদম ফিক্সড আপ, ঠিক আছে। উঠবে মানে উঠলে আপনি আমারে বললেন যে এই সিকোয়েন্স তো উঠা যেতেছে, সিকোয়েন্স উঠবে না, ঠিক আছে, কিচ্ছু উঠবে না। এই যে দেখেন কিচ্ছু উঠবে না, একদম ফিক্সড আপ, একদম ফিক্সড আপ, ঠিক আছে।
ড্রেসটা খুবই চমৎকার।
খুবই চমৎকার হয়েছে ড্রেস, ট্রাস্ট মি। আচ্ছা যারা হিজাবিয়ান আছেন একটু ধরো তো, যারা হিজাবি আছেন তাদের উদ্দেশ্যে আমি একটু জাস্ট দেখাই দেই যে নেক ডিজাইনটা শো হবে কিনা। অনেকেই বলতে পারেন আপু এমন ভাবে কাজ দিচ্ছেন আমার তো ড্রেসের ডিজাইনই দেখা যায় না। আমি আপনাদের ফুললি 4 পিস আইটেম আপুরা, হ্যাঁ আমি একদম নামাজ যেভাবে পড়ি আমি ঠিক ওইভাবেই আপনাদেরকে ড্রেসের ওড়নাটা ওভাবেই দেখাই দিচ্ছি, মানে সরি হিজাবটা ওভাবেই পরে শো করে দিচ্ছি। দাও। আর আমি জানি না আপনারা কিভাবে আরো সুন্দর করে ক্যারি করবেন, অবশ্যই আমার থেকে আরো সুন্দর স্মার্টলি ক্যারি করতে পারবেন ডেফিনেটলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। ভালো লাগছে বলেন তো? ভালো লাগছে?
সুন্নতি বউ
ভাগ্যিস সুন্নতি বউ বলছো, আবার সুন্নতি খাতনা বলে দাও নাই। এটা দেখেন, হ্যাঁ এটা খুবই চমৎকার। হ্যাঁ এই যে যারা হিজাব করবে তাদের জন্য পারফেক্ট। এবার বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করে। এখানে দাঁড়িয়ে কেন, ভিডিও হইতেছে তো,
সরি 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 সরি,
নাও তো জেনি একটা সুন্দর,
আমার সাথে দিবা
তোমার সাথে কেন নিব
ফুটেজ নেওয়ার জন্য
আমি? ওর ওই এই চেহারায় ও কিভাবে ফুটেজ দিতে চায় আমাকে?
ব্রো,
হ্যাঁ এটা আবার কই থেকে আসলো? কিরে টোকাই আসছে কই থেকে আসছে নাকি না? আচ্ছা, সো এইবার হচ্ছে এই ড্রেসটা আমি শো করে দিলাম, ঠিক আছে? এই যে দেখেন আমি, আচ্ছা আপনারা আমার এই আইটেমটা সারা বিশ্বে ডেলিভারি নিতে পারবেন ইন্টারন্যাশনাল সহকারে। আপনি ইউএসএ তে চান, আমেরিকায় চান, ডেলিভারি যেখানে চান, হ্যাঁ আমরা ওখানেই আপনাদেরকে প্রোভাইড করবো। বাট যতদিন আমাদের স্টকে থাকবে, স্টক আউট হয়ে গেলে আপনাদেরকে আর দিতে পারবো না, কারণ এগুলো আমরা প্রি অর্ডারে নিব না, অনেক সময় লাগে, আর সেম ফ্যাব্রিক আমরা নাও পেতে পারি, প্রথম কথা।
আর পাবেন না।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা 36 থেকে 50 সাইজ এভেলেবেল করেছি এবং আপনাদের জন্য আমাদের তিনটা ব্রাঞ্চে দিয়ে দিয়েছি। আগামীকাল ফ্রাইডে আছে, স্যাটারডে আছে, আপনারা যেয়ে নিয়ে আসবেন, ঠিক আছে? আমি দেখাই দিলাম যার যেই কালারটা ভালো লাগবে।
যার যেটা ভালো লাগে।
এবং এগুলো আমরা 4300, 4500 এরকম করে সেল করি, 4300, 4500 এরকম করে সেল করি। বাট আজকে আমরা আপনাদেরকে যেই মূল্য দিব সেই মূল্যে আপনারা আকাশ থেকে পড়বেন। এখন ইরফানের পছন্দের কালারটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? আমার এটার সব ছবি টবি সব কমপ্লিট জেনি, শিওর তুমি ওইখানে দাঁড়ায় মোবাইল চাপো, আউট গো।
আরে এক বন্ধু আমার শুভকামনা জানাইছে, জানো না?
কি কারণে? ও ঈদ যে
আজকে চাঁদ রাত।
কালকে থেকে নাকি ইরফানের ঈদ, কালকে, আগামী কালকে। জেনি সুন্দর একটা ছবি চাই,
ও সরি, আমার সাথে তুলবা
দাঁড়াও না,
সুন্দর হবে।
ওকে তুলছো, দেখো
নাইস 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 নাইস। এবার আমারটা পরে আসো, যাও যাও যাও।
হয়েছে। আপু 1400 টাকা লং সীতাহার কম্বোটা কি শেষ? জি আপু ওটা শেষ, ওটা আর নাই। হ্যাঁ ওটা নাই, তবে আমি আপনাদের জন্য আবার দিব, don't worry, আবার দিব, কিছু না কিছু দিব। যেমন আজকে আসছে হচ্ছে টার্কিশ প্রোডাক্টস, হ্যাঁ টার্কিশ আইটেমস আসছে, কি যে সুন্দর।
ও কি যে প্রোডাক্ট আসছে,
ওগুলা নিয়ে তো আমি ভিডিও করতে পারি নাই, আমার বাচ্চাটাকে নেবুলাইজ করা হচ্ছে, বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটা সুস্থ নাই, এই জন্য হচ্ছে আমি অ্যাপ্রোপ্রিয়েট সময় দিতে পারছি না ব্যবসায়। না হয় প্রতিদিনই আপনাদের জন্য নতুন কিছু না কিছু আমরা তো আনছি। আচ্ছা একটু ওয়েট করেন, এখন ইরফানের পছন্দের কালারটা একটু ট্রাই করে আসি।
যাও যাও যাও, I'll take over. ড্রেসের লং কত লাবণ্য?
42, 43।
42 43। ওকে, ড্রেসের লং হচ্ছে 42 43। প্রাইস বলে দিচ্ছে। বডি 60 দেওয়া যাবে না আপু, 60 দেওয়া যাবে না, আমাদের 50 পর্যন্ত হচ্ছে লাস্ট সাইজ, 36 থেকে 50 হচ্ছে লাস্ট সাইজ। আচ্ছা আচ্ছা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কবে দিবেন? আপনি অর্ডার করলে 1 থেকে 2 দিনে ম্যাক্সিমাম আপনি পেয়ে যাবেন। আর যদি আমাদের শোরুম থেকে নিতে চান, আমাদের 3টা শোরুমে কালকে থেকে অ্যাভেলেবল, ধানমন্ডি, বসুন্ধরা সিটি এবং ওয়ারি। বাবা রে বাবা, ঝিকিমিক ঝিকিমিক করতেছো। হ্যাঁ,
এটা কোনো প্রশংসা হলো?
সুন্দর লাগতেছে। ও মাই ওয়াও, নাইস। এখন ঠিক আছে।
সত্যি সুন্দর। একটু ফেকিং করে আসি। আচ্ছা জেনি, এখন ডিসকাউন্ট দিব। হ্যাঁ, সব কটা বাইর করো।
ওয়াও,
এখন সব 1000 টাকা, এখন সব 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিব।
আসো আসো, জলদি আসো।
দাও সব দেখি, এখন সব 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিব।
টাটা।
ওই প্রোডাক্ট বাই করো। হ্যাঁ,
সত্যি এটা কি ফ্রাইডে থার্সডে নাইট ধামাকা?
থার্সডে নাইট ধামাকা। ওয়াও মাশাআল্লাহ, এটা এভাবে উল্টায়নি
খবর তুমি তোতলাইছো, ধামাকা বলছো
তো ফ্লাই না ইরফান। আচ্ছা, ও মাই গড, এটা তো বেশি হট লাগতেছে, একদম স্পাইসি।
না, সুন্দর লাগছে,
এটা তো অনেক স্পাইসি লাগতেছে, এটা অনেক সুন্দর।
এই জন্য আমি আগে বলছিলাম এটা সুন্দর, শুধু শুধু আর্গিউ করলাম।
আচ্ছা এটা ইরফান ওকে। আচ্ছা চলেন চলে যাই। দাঁড়াও, এইবার এই ড্রেসটাও আমি আপনাদের সঙ্গে শো করব। আমার অনেক ভালো লাগতেছে তো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
পরশুদিন যাবো এটা কইরা
চোখ চোখ লেগে গেলে কিন্তু শেষ ইরফান, এইসব বইলই না, ভিডিও হইতেছে, আর কিছু বলো না।
শেষ, খাতাম, টাটা, গুড বাই।
আচ্ছা, আমি যে ড্রেসটা পরাচ্ছি এটাও 36 থেকে একদম 50 সাইজ পর্যন্ত আপনারা পাবেন। এটা সি গ্রিন গোল্ডেন এই টাইপের কম্বিনেশন দিয়ে আছে। আমার পায়ে এমন ব্যথা। আচ্ছা, সো আমি এতক্ষণ যেটা পরাছিলাম সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ইরফান যাও তো প্লিজ ভাই, আমার ভিডিও হইতেছে। ফ্যাব্রিকটা একটু, আপনাদের শোরুমটা কোথায় ভাইয়া বলেন তো? শফিকুল ইসলাম লিখেছেন, আমাদের শোরুমটা হচ্ছে একটা আছে আমাদের ওয়ারিতে, একটা আছে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারে, আরো একটা আছে হচ্ছে আমাদের বসুন্ধরা সিটিতে। ইরফান তুমি ফোন ধরো, বাইরে যাও, অসুবিধা নাই।
না ধরবো না,
এটা দেখেন, এটা আসবে হচ্ছে মেরুন কালার, একদম ডার্ক একটা চকলেট টোন। হ্যাঁ, ইরফানের ডার্ক একটা চকলেট টোন, এবং এটা অনেক সুন্দর।
আমি দেখতেছি।
দেখেন পুরোটার মধ্যে আমার জারদৌজির ওয়ার্ক, এবং এগুলো সাইজ মেনশন করে আপনারা অর্ডার করবেন। এখানেও সিকোয়েন্সের কাছে, এটা অলরেডি অর্ডার হয়ে যাচ্ছে। 4 পিসের item, Indian georgette, sorry Indian chinon ফ্যাব্রিকের মধ্যে আছে। আর এটা আসবে হচ্ছে আমার 750 টাকা খরচ হয়েছে শেড করতে, পিওর সাফোরা মাসলিনের উপরে। হ্যাঁ, এটাও সুন্দর, মানে অফুরন্ত সুন্দর। আর আমি চাইলে ওয়ান টোনের একটা মসলিনের দুপাট্টা, সরি মসলিন না, এটা কি বলে রে, টিস্যুর দুপাট্টা দিয়ে দিতে পারতাম। বাট কম্প্রোমাইজ নাই এই ধরনের কোনো প্রোডাকশন আমার, মানে আমি যেহেতু যেই আইটেমে হাত দিয়েছি ওটাতে কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক আছে।
কম্প্রোমাইজ করিনি আমরা,
এটা চাই, আমি চাইলেই আপনাদেরকে 300, 400, 500 টাকায় প্রোডাক্ট দিতে পারি আমি চাইলে, কারণ এটাতে মনে করেন আমার আরো বেশি ভালো, আমার দোকানে কাস্টমার বেশি থাকবে, আমার দোকান থেকে বেশি পারচেস হবে। বাট আমি ওইটা চাই না। আপু আগের চাইতে আপনাকে অনেক বেশি মানিয়েছে, আগেরটা থেকে এটা।
বলছিলাম না।
আচ্ছা ওকে ডান। সো খেয়াল করে দেখেন, এটা ফুল 4 পিস আইটেম আছে আমাদের, 4500 টাকা প্রাইস থাকে, 4300 টাকা প্রাইস থাকে। আজকে যে প্রাইস হবে আপনারা সবাই পাগল হয়ে যাবেন, trust me. So yes, 1 2 3 price বলে দিব। হ্যাঁ আসো, আগে প্রাইস বলে দিই, তারপরে বাকি কাজ করব। যাবা তুমি এখন?
আচ্ছা একটা মিনিট, হ্যাঁ প্রাইসটা বলে দেই, তারপর একটা ছবি নিব, তারপর যেও। আচ্ছা দাও। হ্যাঁ আমি যে ড্রেসটা পরা আছি এটাই হচ্ছে কি ইরফান ফাটাফাটি ভাবে পছন্দ করেছে। এখন ইরফানের পছন্দে সব মেয়েদের নিতে হবে তা না। আপু পিছনের ইয়েলো কালারটা দেখাবেন তো? ঠিক আছে, ওটা হচ্ছে লেমন কালার, ওটা আমাদের সবচেয়ে হিট আইটেম, ওটা আমাদের সবচেয়ে হিট আইটেম, ঠিক আছে?
দেখাবো
হ্যাঁ দেখাও, সবচেয়ে হিট আইটেম আপু পেছনের লেমনটা। আপু প্রাইস বলে দেন। এই তো আমায়রা হোসেন আপু, এই যে দেখেন ফুল জারদৌজি, এটার কালার আপনারা বলেন।
যে এটা
আচ্ছা দাঁড়াও, ওটা একটু পরে ধরো না ইরফান প্লিজ। আপনারা বলেন কোন কালারটা আপনাদের চোখে ধরছে। ইরফান আমার কথা সব ভুলে যান, দেখি কার কার সাথে আমার মিলে, রুচির সাথে মিলে, কার টেস্টের সাথে আবার ইরফানের যায়। আপনারা আমাকে কমেন্ট করে বলেন, কোনো সমস্যা নাই। তবে আমার চোখে এটাই ভালো লেগেছে, এটাই আমার কাছে ভালো লেগেছে। এখন ইরফানের এটাই পছন্দ হয়েছে, মানে ওর এটাই আমার জন্য একটা রাখতে হবে এমন একটা ব্যাপার।
রয়্যাল আমি কম পাবো
সাইজ থাকছে 36 থেকে 50 সাইজ। আমাদের লেন্থ চলে আসতেছে হচ্ছে 42, 43, ফুল স্লিভসে যাচ্ছে, ফুল জারদোজি ওয়ার্কে যাচ্ছে এবং ফুল অন 4 পিস আইটেম এবং একদম স্ট্রেট কাট প্যান্টে আছে, ভেতর ইনার অ্যাডজাস্ট করা আছে। আমরা ইন্টারন্যাশনাল যে কোনো জায়গাতে আমরা ডেলিভারি করব। প্রাইস ছিল এর আগে আমাদের যত এই টাইপের যতগুলো আমরা শো করেছি 4300, 4500 এরকম।
10,000
আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো আপনাদের উদ্দেশ্যে কেবলমাত্র 1880 টাকা।
রয়্যাল 1000
অনলি 1880 টাকা মূল্যে আপনারা এই ড্রেস পাচ্ছেন। বাংলাদেশে শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহান ছাড়া আদার্স কোনো কান্ট্রিতে আপনি এই ড্রেস 1880 টাকায় পাবেন না, ঠিক আছে? ওকে, আমার এই কালারটা না বেশি ব্রাইট লাগতেছে, এই কালারটা বেশি ব্রাইট লাগতেছে।
বেশি বেশি
যাও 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 সিলটন যাও, আটকাইছো না আবার? আচ্ছা ওকে, সো এইবার আমি আপনাদেরকে এখন এই তাড়াতাড়ি ওটা, আচ্ছা ওরা আমার হিজাব নিয়ে দাঁড়ায় আছে যে এটাতেও আমাকে কেমন লাগবে সেটা, এটার সাথে এই ড্রেসটার সাথে আপনারা যারা হিজাব ক্যারি করবেন তাদের জন্য বলছি গোল্ডেন কালার ক্যারি করবেন, আপনাদেরকে অনেক বেশি সুন্দর লাগবে ইনশাল্লাহ।
আমি আসতেছি।
হ্যাঁ আচ্ছা, কানের দুল বের করে না কিভাবে আপনারা সুন্দর করে হিজাব করেন যেন। আমার অনেকেই দেখি এইটুকু সিঁথি করে তারপরে হিজাব করে, আর অন্য এটা আসলে কেমন অ্যাপ্রোপ্রিয়েট কিনা সেটাই।
অ্যাপ্রোপ্রিয়েট কিনা আমরা জানি না।
আচ্ছা যাই হোক, আমার জাজমেন্ট করার দরকার নাই, আমি জাস্ট বললাম যে ওটা আমার পছন্দ না, বাট আমার পছন্দে যে পুরো দুনিয়া চলবে তা তো না। হ্যাঁ আমার অনেক কিছুই অপছন্দের আছে, তারপরেও তো দুনিয়া চলছে। আচ্ছা এটা দেখেন, আমি জাস্ট র্যান্ডম করে ফেললাম আমার সেই বিখ্যাত কথা কথিত সেই একটা ওড়না, এটা কোন ড্রেসের থেকে যেন ওরা রাইখা দিছে। আমি আপনাদেরকে এই জন্যই এটা পরে দেখানোর উদ্দেশ্য একটাই, আদার্স কোনো কিছু না, আমাকে নিয়ে জাজ করবেন না।
কোন ড্রেস
আমি এটা পরে দেখানোর উদ্দেশ্য, অনেকেই বলবে আপু গলায় কাজ দিয়েছেন, সো গলায় কাজ দিলে তো আমরা যারা হিজাবিয়ান আছি তারা তো পড়তে পারবো না বা এটা দেখা যাবে না। সো তাদের উদ্দেশ্যে দেখেন এই কালারটা সিরিয়াসলি অনেক বেশি চমৎকার। এই যে দেখেন গোল্ডেন কালার হিজাব পরলে কিন্তু গোল্ডেনের সাথে গোল্ডেন খুব মানাতো। আমি হোয়াইট পরেছি এই জন্য আমাকে বেশি খেটটা লাগতেছে।
বাট আপনি ব্লু কালারও পরতে পারেন, হ্যাঁ স্মার্ট লাগবে, don't worry, অসুবিধা নাই। হ্যাঁ আমি অনেক কম প্রাইসে আপনাদেরকে প্রোভাইড, অনেক ভালো লাগতেছে না? মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। একটা আইটেম আমি শো করে দিলাম, প্রাইস থাকছে দাও তো এটা 36 থেকে 50, ঠিক আছে? 36 থেকে 50 সাইজ পর্যন্ত আপনারা এই ড্রেসটা, এই আইটেমটা পেয়ে যাচ্ছেন ফুল অন 4 পিসে। আমরা দাম বলে দিয়েছি।
এটা আরেকটা গর্জিয়াস কালার,
এটার আরেকটা গর্জিয়াস কালার আছে, 36 থেকে 50, সারা বিশ্বে ইন্টারন্যাশনাল ডেলিভারি হবে, মাত্র মূল্য যাবে 1880 টাকা। ওকে, 1880 টাকা।
1880।
কালকে এগুলো সব শোরুমে দিয়ে দিবা। আচ্ছা এইবার আমি আপনাদেরকে এইবার এইটা খুলে ফেলি না, প্রাইস বলে দিয়েছি 1880। এবার তুমি কি আমার সাথে একটা ছবি তুলবা?
হ্যাঁ, আমি চাচ্ছি, আমি ম্যাডাম আপনার big fan, please one photo please stand.
এটাতে আমাকে অনেক সেক্সি লাগতেছে। তুমি যেন কি বলো, 10 টাকার,
2 টাকার পেপসি।
মানে আমাকে 8 টাকা নামাই দিছো? হ্যাঁ হ্যাঁ, 8 টাকা নামাই দিছো। এটা আমি নেক্সটে পড়তাম। ছবি নাও, একটা ছবি নাও, ছবি নাও, ছবি নিচ্ছিলা?
ও ছবি নিতেছিল এতক্ষণ। হ্যাঁ,
ওমা, আচ্ছা ছবি নাও, সিগনেচার পোজ হয়েছে, ভিডিও নিয়ে
হ্যাঁ।
একটাই পারি,
নাও।
10 টাকার পেপসি।
তারপর
আমার পেপসি, এটাই তো বলতে চাইছে।
10 টাকার পেপসি, আমার বউ সেক্সি, এটা কি কথা ভাই?
এটা একটা ডায়লগ না তোমার আসলে। এই আমি বলছিলাম সি গ্রিনটা খুব সুন্দর লাগতেছে, কথা তুমি আগে মানো নাই, তর্ক তো করবাই।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা যাও, আউট Out out. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
গেলাম,
Amazing, thank you so much. Okay, এবার জেনে আমাদের 1280 ড্রেসগুলো বাইর করো।
thank you so much.
1280 ড্রেস দাও দাও দাও। আচ্ছা আচ্ছা, এখন আমরা আমাদের এই কোর্সগুলো দেখাবো। এটা 1280 টাকা ছিল, ঠিক আছে? এই কোর্সগুলো দেখাবো আমি ভিডিওতে, রিলসে আপনাদেরকে প্রাইস বলে দিব। আমরা তিনটা ব্রাঞ্চেই দিয়ে দিয়েছি, ব্রাঞ্চ থেকেও নিতে পারেন আপনারা, চাইলে আমাদের অনলাইন থেকেও নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সারা বাংলাদেশে ডেলিভারি হবে, দেশের বাইরে আপনাদেরকে ফুল অ্যাডভান্স করে দিতে হবে, ঢাকার বাইরে দেশের বাইরে ফুল অ্যাডভান্স করে দিতে হবে। এটা আসবে হচ্ছে রয়্যাল সিল্ক, সরি কি যেন দুবাই সিল্কের মধ্যে আছে। আর এই আসবে, এটা সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে কমপ্লিট করা আছে, হ্যাঁ কোর্সের মধ্যে আছে। হ্যাঁ এগুলো আমাদের কাছে সাইজ এভেলেবেল নাই বলে আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করে দিচ্ছি, শুধুমাত্র একদিনের একটা ডিসকাউন্ট। আগামীকাল ফ্রাইডে আছে, ফ্রাইডেতে আপনারা চলে আসতে পারেন শোরুম ভিজিট করে, অথবা আমাদের অনলাইন থেকে নিয়ে নিতে পারেন। 36 থেকে 46 সাইজ, ভালোভাবে শুনে নেন, 36 থেকে 46 সাইজ। এটার প্রাইস ছিল 1280, আজকে আমরা আপনাদেরকে মূল্য দিয়ে দিব মাত্র অনলি 880 টাকা। 1280, 400 টাকা মাইনাস। হ্যাঁ 1280 টাকা ছিল, আজকে আমরা 480 টাকায়, সরি 880 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ আমি কালকে এটা কামরুলকে ইয়ে করে দিও, হ্যাঁ বলে দিও। এটার মূল্য ছিল 1280 টাকা আপনার দুবাই সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। এটা যেমন সবাই নিবে, তাই না? এটা যেমন সবাই এখন যে নিতে পারবেন সে খুশি হয়ে যাবেন। 880 টাকায় দিছি কোর্স, ঠিক আছে? 880 টাকায়, 880 টাকা আপনারা সাইজ 36 থেকে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন পাকিস্তানি একটা প্রিন্টেড কোর্সে। Oh my god, just look. হ্যাঁ, এটাও খুবই চমৎকার। এগুলো সব 880 টাকা। আগামীকালকে আমাদের শোরুম অথবা আমাদের অনলাইন যে কোনো জায়গা থেকে আপনারা নিয়ে নিতে পারবেন 880 টাকা। সাইজ মেনশন করে অর্ডার করেন। আচ্ছা, যেটা এখন আমার আছে, যেটা আমার আছে আমি ওটা দেখাই দিচ্ছি। এটা আমি একটু বলে দিই, এটাও আজকে আপনারা 1280 টাকাটা 880 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 1280 টাকাটা 880 টাকায় পেয়ে যাচ্ছেন, কারণ আমাদের কাছে সাইজ নেই এবং আগামীকালকে একটা অফার দেওয়ার অপশন আছে, যেহেতু ফ্রাইডে। সো সবাই চলে আসেন আমাদের তিনটা ব্রাঞ্চে, আমাদের ধানমন্ডিতে সীমান্ততে এবং সরি ধানমন্ডি সীমান্ত সম্ভার এবং বসুন্ধরা সিটি এবং আমাদের ওয়ারি ব্রাঞ্চ, তিনোটা ব্রাঞ্চে এগুলো আছে। বাট যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি পাবেন। আর অনলাইনে অর্ডার করলে 880 টাকা, ঢাকার ভেতর ক্যাশ অন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। হ্যাঁ, আপনারা দুবাই সিল্কের মধ্যে পাচ্ছেন, প্রাইস যাচ্ছে 880। যার যেই সাইজটা লাগে। ও মা গো, ব্যথা করতেছে রে, কানের এটা যে লাগাই নেই, কানের মধ্যে ইয়ে করে রাখছি। আচ্ছা, এবার এটা দেখেন, এটাও আমার আছে, হ্যাঁ এইটাও আমি রেখেছিলাম। এটা দেখেন, এটা অ্যাশ গ্রে এর মধ্যে, এটা খুবই সুন্দর, যার যেটা লাগছে। প্রাইস যাবে 880 টাকা। এটা আজকে ডিসকাউন্টে 880 টাকা। হ্যাঁ, প্রাইস ছিল হচ্ছে আপনার 1280। আপনারা আগেও যারা পারচেস করেছেন, এখন হচ্ছে আমাদের কাছে সাইজ এভেলেবেল নাই, তো যার যার সাইজ মিলে যাবে বসুন্ধরা সিটি কিংবা হচ্ছে আমাদের ওয়ারি ব্রাঞ্চ অথবা আমাদের যেখানে ইচ্ছা সেখান থেকে এসে নিয়ে যেতে পারেন, মাত্র 880 টাকা, সাইজ 36 থেকে 46, ঠিক আছে? আর এই কালারটা, এটা কি হয়েছে, এটা কি সুন্দর, ওয়াও। হ্যাঁ, এটার মূল্য ছিল 1280। হ্যাঁ, একদম দুবাই সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, আমি একটু দেখাই দিলাম। দুবাই সিল্ক ফ্যাব্রিকের মধ্যে এটার প্যান্টটা দেখেন কোর্সের মধ্যে আছে, দুবাই সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। এগুলো আমরা 100-150 পিস করে সেল করেছি, এখন কিছু পিসেস আছে যেটার আমাদের সাইজ নাই। হ্যাঁ, প্রাইস চলে যাবে হচ্ছে আজকে আপনাদের জন্য 880 টাকা। যার সাইজ মিলে যাবে তারা নিয়ে নিতে পারবেন। পরের আইটেমে চলে মাগো, এটা দেখেন, এটাও খুবই চমৎকার। এটাও মনে হয় দুই একটা মনে হয় বড় বড় সাইজ থাকতে পারে বা ছোট সাইজ, যার যেখান থেকে মন চায় নিয়ে নিবেন। আমাদের বসুন্ধরা সিটিতে এভেলেবেল আছে, আমাদের ওয়ারিতে এভেলেবেল আছে, 880 টাকা পাচ্ছি। ওফ, চমৎকার হোয়াইটের মধ্যে বড় বড় ফ্লাওয়ার, আপনারা দুবাই সিল্কের উপরে পাচ্ছেন, টু পিসের কোর্সের 880। এরপরে দেখেন এটাও খুবই সুন্দর। হ্যাঁ, এটা তো নাই মনে হয়, এটা নাই। হ্যাঁ, খুবই চমৎকার আছে, খুব একটা নাই। হ্যাঁ, 4 পিস আচ্ছা, এটা 4 পিস আছে, 880 টাকায় দিয়ে দিব, 1280 টাকা মূল্য ছিল। আমি এগুলো লাইভ শেষে প্রয়োজন আপনাদেরকে একটা ভিডিও প্রোভাইড করে দিব। সো মূল্য থাকবে হচ্ছে মাত্র 880 টাকা। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। আর এটার কথা বলবো কি, এটা এক পিস আছে, এটা একটাই আছে, এই যে দেখেন, এই ড্রেসটা এক পিসই আছে, 1280 টাকা মূল্য ছিল, 1280 দাও, 1280 টাকা মূল্য ছিল, আপনারা পাবেন 880 টাকায়, ঠিক আছে? 880 টাকা পেয়ে যাবেন, 1280 টাকা মূল্য ছিল, 880 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে আজকে কারণ একটা অফার দিব ভেবেছিলাম ফ্রাইডের জন্য। ওয়াও, এটা দেখেন, এটাও আসবে ব্লুর মধ্যে, দুবাই সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস ছিল হচ্ছে 1280। এটার প্যান্টটা দেখেন, প্যান্টের সাইডটা, হ্যাঁ এটা খুব সুন্দর, খুব সুন্দর। এটার প্রাইস ছিল হচ্ছে 1280, আজকে আপনাদেরকে প্রোভাইড করবো মাত্র 880 টাকা। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। মোটামুটি অনেক আইটেমস, এটাই লাস্ট, আর দেখাও না তো। আচ্ছা, এটা দেখেন, এটাও আপনারা 880 টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন। বড় সাইজের আপনাদের জন্য অনেক বেশি সুন্দর হবে, যাদের যেই সাইজটা লাগছে 36 থেকে একদম 46 সাইজ। ওয়াও, দেখেন এটা আবার বাটার, এটা আমাদের হিট ছিল না, 1-2 পিস থাকতে পারে। প্রাইস যাবে 880 টাকা, ঠিক আছে? সাইজ মেনশন করে অর্ডার করবেন। এটার মূল্য ছিল 1280। তারপরে দেখেন এটা তো এটা না, এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা ছিল 1280 টাকা। এটা আমাদের অনেক অনেক হিট একটা আইটেম, হ্যাঁ খুবই চমৎকার। 1280 টাকা গুলো আজকে আপনারা একদিনে শুধুমাত্র আগামীকালকের জন্য পাবেন 880 টাকা, কারণ এগুলো অনেক পিসেস নাই যে আমি অনেক বেশি সেল করব। এটার প্রাইস যাবে 880 টাকা। সো আজকের মতো লাইভ সেশন এখানে, এটা নেক্সট লাইভে দেখা হচ্ছে ইনশাল্লাহ। টার্কিশ গহনা নিয়ে লাইভ হবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। আপনার কালেকশন গুলো খুবই সুন্দর, তবে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি দিলে ভালো হতো আপুমনি। আমি একদম ডে 1 থেকে 100% বিকাশ দিতে হয়, এবং আমাদের গহনা, ব্যাগ, ড্রেস, শাড়ি যেটাই বলেন না কেন সবকিছুর জন্য আগে পেমেন্টটা আমাদেরকে প্রোভাইড করতে হয়। হ্যাঁ, আর আমি লাইভেই বলে দিলাম এটা আমাদের একটা বিশ্বস্ত পেজ, সো এটা নিয়ে কোনো ভেজাল নেই। সো আল্লাহ হাফেজ, take care everyone, next লাইভে দেখা হচ্ছে।